আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা আজকে বানাবো thankuni পাতার ভর্তা। thankuni পাতার কত উপকারী সেটা বলতে কাউকেই লাগবে না, সবাই জানেন। আমার কাছে অনেকটা thankuni পাতা ছিল, তার জন্য আমি আজকে ভর্তা বানাবো। তো ভর্তাটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন বন্ধুরা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চব্বিশ ঘন্টার জায়গায় আটচল্লিশ ঘন্টা আপনারা অপেক্ষা করুন, আমি ঠিক পৌঁছে যাব। যদি না পৌঁছাই কমিউনিটিতে এসে আমাকে একটা লেটার দিন প্লিজ। এসে ভিডিওতে বন্ধু হচ্ছি, সাবস্ক্রাইব করছি, এইসব লিখবেন না, আমি তাহলে আপনাদের কাছে পৌঁছাতে পারবো না। কমিউনিটিতে এসে ইয়ে আমাকে লেটার দিন, আমি যাব। কমিউনিটি কী বুঝতে অসুবিধা হলে ইউটিউব সার্চ মারুন, আপনারা শিখে যাবেন, নিশ্চয়ই শিখে যাবেন। নতুন যারা আছে তারা জানেন না যে কমিউনিটি কী, কোনো অসুবিধা নেই তাতে। তো বন্ধুরা এবার আমি পাতাগুলোকে মিক্সার জারে দিয়ে ভালোভাবে পিষে নেব। কিছু দেবো না, পানিও দেবো না, শুধু পিষে নেব। ভালোভাবে পিষে নিয়েছি, সামান্য একটু পানি দিতে হয়েছে বন্ধুরা, পেশার সময় দেখলাম একটু পানি লাগবে, তো আমি সামান্য একটু পানি দিয়ে পিষে নিয়েছি। আপনারা সিলভারটাই পিষলে পানি অত লাগবেও না, আর ভালোভাবে পেশাটাও হয়ে যাবে। কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। সর্ষের তেল দিয়ে বানাবো। তেলটা গরম হতে দেব। এর মধ্যে দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচি। প্রথমে দেব কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা আমি বলছি বলে একটু রাগ করবেন না বন্ধুরা, একটু বোঝার চেষ্টা করবেন, আপনারা আমার ভালোর জন্যই বলছি। কারণ সাবস্ক্রাইবগুলো কেটে নিচ্ছে, এটা তো ভালো নয়। অনেক সাবস্ক্রাইব কেটে গেছে এই করে, তো আপনারও কেটে যাবে। আর ভিডিও দেখা নিয়ে বলছি, আপনাদের যদি সময় না থাকে ভিডিওটা এখন দেখবেন না, পরে দেখবেন, পরে সময় করে দেখবেন, কিন্তু স্কিপ করে কারোর ভিডিও দেখবেন না। আপনি ভাবছেন স্কিপ করে চলে যাচ্ছি, সময় দিতে পারছি না, এই ভেবে আপনি আমার আপনার নিজের ক্ষতি করছেন। আমাদের তো ক্ষতি করছেনই, নিজের ক্ষতি করছেন। তো স্কিপ করে দেখবেন না, যতটা দেখতে পারবেন এক মিনিট দু মিনিট তিন মিনিট ততটা দেখে বন্ধ করবেন, কিন্তু স্কিপ করে চলে যাবেন না। এইভাবে আমি ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেব লবণ। অনেক দিদিরাই ভিডিওতে এই কথাগুলো বলছেন, কিন্তু অনেকেই শুনছেন না। আসল কথা হলো ভিডিওটা আপনারা যারা সাবস্ক্রাইবটা এখন নতুন করছেন তারা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করেন না, তাহলে দিদিদের কথা বা আমার কথা আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা দেখলে ভিডিও প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলা আছে যে সাবস্ক্রাইবগুলো লিখবেন না, নাম্বার লিখবেন না, বন্ধু হয়েছি পাশে থাকবেন। আমি বুঝে যাব যে আপনারা বন্ধু হয়েছেন, বা কমিউনিটিতে এসে বললেই হবে। আমি ঠিক চব্বিশ ঘন্টা না হলেও আটচল্লিশ ঘন্টা পরেও চলে যাব। বন্ধুরা অনেক সময় কাজ থাকে, কোনো প্রবলেমে দেখা হয় না বা কিছু, যদি ভুলে যাই আপনারা একবার মনে করিয়ে দেবেন, আনসাবস্ক্রাইব করবেন না।
এটা কেউ বুঝতেই চাইছে না নিজের পেজের কতটা ক্ষতি করছে। একটা ইউটিউব চ্যানেল আমরা তো খুলে ফেলেছি, কিন্তু এখন আসার পর বুঝতে পারছি যে কত কি শেখা বাকি আছে, অনেক কিছু শেখা বাকি আছে। এই তো সবে শুরু জার্নি। তো বন্ধুরা, একদম এটাকে আমি নেড়ে চেড়ে শুকনো করে নেব। একদম শুকনো শুকনো হয়ে গেছে। দশ মিনিট বানাতে সময় লাগবে, কিন্তু খুব সুন্দর খেতে। গরম গরম ভাত দিয়ে খাবেন, দারুণ মজা লাগবে বন্ধুরা। যে কথাগুলো বললাম বন্ধুরা, সেগুলো খুবই প্রয়োজনীয় একটা কথা। গ্যাসটা করে দেবো বন্ধ। প্লিজ সাবস্ক্রাইব করবেন, কিন্তু সাবস্ক্রাইবটা আমি পৌঁছানো অবধি একটু অপেক্ষা করবেন। যদি পৌঁছাতে না পারি বন্ধুরা, কমেন্টে লেটার দেবেন। বারবার বলছি বন্ধুরা, আনসাবস্ক্রাইব করে চলে যাবেন না। নিজেরও ক্ষতি করবেন না, আমারও ক্ষতি করবেন না, কারোর ক্ষতি করবেন না। সবার ভিডিও আমি দেখি, সব সময় সময় মতো দেখতে পারি না যে সময় মতো দেখি, আমি যতটা পারি রাত করে দেখি। বাচ্চা আছে ঘরে, তাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি সময় দিই। বন্ধুরা, যারা আমার এই অবধি ভিডিওটা দেখছেন তারা নিশ্চয়ই বুঝবেন যে কেন বলছি। সব সময় সময় হয় না, কিন্তু সময় আমি সবাইকে দিতে চাই আর দেবেও। তো বন্ধুরা পাশে থাকবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পুরো ভিডিওটা দেখে নেবেন।